হ্যালো স্টুডেন্টস, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল GK লেসনে স্বাগত জানাই। আমরা জেনারেল নলেজের আজকে তৃতীয় ক্লাসটি করতে চলেছি। আমরা এর আগেও জেনারেল নলেজ নিয়ে দুটি ক্লাস করিয়েছি, যেখানে আমরা ভারতের বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির রাজধানী এবং তাদের প্রধান ভাষা নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা আলোচনা করব রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলগুলির আর মানে বিখ্যাত যে নৃত্যশিল্পী, নৃত্যশৈল, ওইগুলো, বা নৃত্যশিল্পী নয়, নৃত্যশৈল নিয়ে, যে কোন রাজ্যে আমাদের কোন নৃত্যশৈলটি মানে প্রসিদ্ধ আর কি। তো চলো আমরা দেরি না করে স্টার্ট করি আমাদের ক্লাসটি। দেখো এখানে কি বলেছে, রাজ্য এবং তাদের বিখ্যাত নৃত্যশৈলগুলি। চলো দেখে নিই আমরা। দেখো প্রথমেই যে রাজ্যটির নাম আমাদের দেওয়া আছে সেটি হচ্ছে আমাদের অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের যে বিখ্যাত নৃত্যশৈলীটি রয়েছে সেটির নাম হচ্ছে আমাদের কুচিপুড়ি। কুচিপুড়ি। এবার হচ্ছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের বিখ্যাত নৃত্যশৈলীটির নাম হলো বুইয়া, বুইয়া নৃত্য। ঠিক আছে। আসামের নৃত্যটি হচ্ছে বিহু। বিখ্যাত নৃত্য যেটা আসামে খুব প্রচলিত সেটি হচ্ছে বিহু। ওনারা প্রত্যেকটি অনুষ্ঠানে এবং মানে বিভিন্ন আনন্দ অনুষ্ঠানে ওই বিহু নাচটি করেন। বিহারের বিখ্যাত যে নৃত্যশৈল সেটি হচ্ছে ঝুমুর বা এবং ঝুমারি। আচ্ছা, ছত্তিশগড়ের হচ্ছে পান্ধবনী নৃত্য, পান্ধবনী। তোমরা এই নৃত্যশৈলীগুলি নোট ডাউন করে নাও, কারণ অনেক প্রশ্নতে দেখা গেছে, অনেক পরীক্ষাতে দেখা গেছে এই নৃত্যগুলির নাম উল্লেখ করে দেয় এবং সেটি কোন রাজ্যের বিখ্যাত নৃত্য সেটি কিন্তু তোমাদের জিজ্ঞেস করা হয়। তো I think তোমাদের এটা কাজেই লাগবে, তোমরা নোট ডাউন করে স্টাডি করতেই পারো। গোয়ার বিখ্যাত নৃত্য হয়ে যাচ্ছে মান্ডো, মন্ড, মন্ড হয়ে যাচ্ছে গোয়ার বিখ্যাত নৃত্য। গুজরাটের হয়ে যাচ্ছে ডান্ডিয়া। আর একটি রয়েছে গরবা, এটাও কিন্তু আমাদের গুজরাটের একটি বিখ্যাত নৃত্য। তো চলো আমরা নেক্সট কয়েকটা মানে দেখে নিই। দেখো নেক্সট আমাদের যেটা আছে সেটা হচ্ছে হরিয়ানা। হরিয়ানার প্রধান যেটা বিখ্যাত নৃত্যশৈলী সেটা হয়ে যাচ্ছে গুমার। ঘুমার নাই কিন্তু, হ্যাঁ, এটা একটু লক্ষ্য করবে, গুমার। ঘুমার কিন্তু রাজস্থানের। আচ্ছা, হিমাচল প্রদেশের বিখ্যাত নৃত্য শৈলী হচ্ছে আমাদের নাটি নৃত্য।
আচ্ছা, ঝাড়খণ্ড, এরপর আছে যে হচ্ছে আমাদের ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের হচ্ছে সরাইকা, সরাইকা, সরাইকা নৃত্য হচ্ছে ঝাড়খণ্ডের বিখ্যাত নৃত্য। আচ্ছা, কর্ণাটকের হয়ে যাচ্ছে যক্ষগান, যেটা হচ্ছে খুব প্রাচীন, মানে ওই অঞ্চলের প্রাচীনতম নৃত্যশৈলী। এর সাথেও কিন্তু আমাদের ওখানে ভারতনাট্যম দেখা যায়, ভারতনাট্যম। আচ্ছা, এরপরে যেটা আছে কেরালা, কেরালার হয়ে যাচ্ছে কথাকলি, কথাকলি এবং মোহিনীআট্টম, মোহিনী আট্যম। আচ্ছা, এরপর আছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের নৃত্যশৈলী হয়ে যাচ্ছে মটকি এবং আর একটা হয়ে যাচ্ছে ভগরিয়া। এরপর আছে মহারাষ্ট্র, মহারাষ্ট্র হয়ে যাচ্ছে লাভণী, লাভণী, বানানটা এরকম, লাভনি। বোঝা গেল? এরপরে যে রাজ্যগুলি আছে চলো দেখি। দেখো আমাদের নেক্সট যেটা আছে সেটা হচ্ছে মণিপুর। মণিপুর রাজ্যের যে বিখ্যাত নৃত্যশৈলী সেটা হয়ে যাচ্ছে মণিপুরি। হলো মেঘালয়। মেঘালয়ের যে নৃত্যশৈলীটি আমাদের বিখ্যাত সেটি হচ্ছে সাদ সুখ, সাদ সুখ মাইনসিএম, সাতসুক মাইনসিএম। মিজোরাম, মিজোরামের যেটি সেটি হচ্ছে চেরাও নৃত্য। আচ্ছা, নাগাল্যান্ড, নাগাল্যান্ডের যে নৃত্যশৈলীটি আমাদের মানে বিখ্যাত নৃত্যশৈলী সেটা হচ্ছে নাগা নৃত্য। এবার হচ্ছে ওড়িশা, ওড়িশার যে বিখ্যাত সেটি হচ্ছে ওড়িশি। আমাদের পশ্চিমবঙ্গের বিখ্যাত নৃত্য মানে নৃত্যশিল্পী সৌরভ গাঙ্গুলির যিনি স্ত্রী ডোনা গাঙ্গুলি, মিসেস ডোনা গাঙ্গুলি কিন্তু নৃত্যশিল্পী, এই ওড়িশি নৃত্যের সাথে কিন্তু উনি যুক্ত। এটা কিন্তু মাথায় রাখবে যে একজন বিখ্যাত ওড়িশি নৃত্যশিল্পীর নামও তোমাদের দেয়, উনি হচ্ছেন আমাদের ক্রিকেটের অধিনায়ক সৌরভ গাঙ্গুলির স্ত্রী ডোনা গাঙ্গুলি। ওনার নিজ। এবারে হচ্ছে পাঞ্জাব। পাঞ্জাবের যেটা হচ্ছে আমাদের বিখ্যাত নৃত্যশিল্প শৈলী সেটা হয়ে যাচ্ছে আমাদের গিদা, গিদা, অনেকে গিদ্দাও বলে, গিদা, এবং আরেকটা হচ্ছে ভাংড়া, যেটা পাঞ্জাবের মানে সবথেকে বেশি প্রচলিত সেটা হচ্ছে ভাংড়া। এছাড়াও গিদা কিন্তু রয়েছে। রাজস্থানের হয়ে যাচ্ছে ঘুমার। বোঝা গেল? এবারে লাস্ট আর কয়েকটা দেখো, এখানে যেটা আছে সিকিম, সিকিমের বিখ্যাত নৃত্যশৈলী হচ্ছে চাম, চাম নৃত্য। এবারে হয়ে যাচ্ছে কি তামিলনাড়ু, তামিলনাড়ুর বিখ্যাত যে নৃত্যশৈলী সেটা হয়ে যাচ্ছে আমাদের ভারতনাট্যম। তেলেঙ্গানা, তেলেঙ্গানার হচ্ছে পেরিনি শিবতাণ্ডব। আচ্ছা, ত্রিপুরার যে নৃত্যশৈলীটি বিখ্যাত সেটি হচ্ছে গারিয়া, গারিয়া। আর একটি হচ্ছে হৈনাক, এটা কিন্তু মাথায় রাখবে। আর উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের যেটা হচ্ছে সেটা হচ্ছে কত্থক, কত্থক হয়ে যাচ্ছে আমাদের উত্তরাখণ্ডের বিখ্যাত নাচ। উত্তরপ্রদেশের যে নাচটা বিখ্যাত সেটা হচ্ছে বারাদা নৃত্য। আর পশ্চিমবঙ্গের যেটা আমাদের বিখ্যাত নাচ ছৌ নাচ। আর একটা হয়ে যাচ্ছে কত্থকটাও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বিখ্যাত একটি নাচ, কত্থক। বোঝা গেল? এই হলো আমাদের 28টি রাজ্য এবং তাদের বিখ্যাত নৃত্যশৈলী। তোমরা সবগুলি খাতায় নোট ডাউন করে নাও। এবারে আমরা যেটা দেখব সেটা হয়ে যাচ্ছে আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল এবং তাদের বিখ্যাত নৃত্যশৈলীগুলি কি। তো চলো দেরি না করে আমরা দেখে নিই বিখ্যাত নৃত্যশৈলীগুলি কি। দেখো, যেটা হচ্ছে আমাদের প্রথমে রয়েছে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, সেটির যে বিখ্যাত নৃত্যশৈলী সেটা হচ্ছে নিকোবরি নৃত্য, নিকোবরি নৃত্য। এবার হচ্ছে চণ্ডীগড়, চণ্ডীগড়ের হচ্ছে কি ভাংড়া, গিদা, গিদা হবে, ভাংড়াটাও করে ওরা, গিদাটাও করে, গিদা। এবারে কি এবং ভাংড়াও করে দিই। অ্যাকচুয়ালি কি পাঞ্জাবের সাথে মানে কাছাকাছি, তখন তো পাঞ্জাবের সাথেই ছিল, তো পাঞ্জাবেরও যে নৃত্যশৈলীগুলি ওখানকার বিখ্যাত সেগুলি চণ্ডীগড়েরও বিখ্যাত। এখানে আমি বলি দাদরা ও নগর হাভেলি এবং দমন এবং দিউ। দাদরা ও নগর হাভেলির একটি আলাদা রয়েছে, দমন এবং দিউর একটি আলাদা রয়েছে। দাদরা এবং নগর হাভেলি যেটা সেটি হয়ে যাচ্ছে তরপা নৃত্য।
তরপা নৃত্য, এবং এটি করে দিই আমি দাদরা এবং নগর হাভেলির। আর এটি হচ্ছে দমন এবং দিউ, এটি হয়ে যাচ্ছে মন্ড, মন্ড, মন্ড নৃত্য, ঠিক আছে। এবারে দিল্লিতে কত্থকটাই বেশিরভাগ মানে প্রচলিত। এক সেকেন্ড, হলো। এবার হচ্ছে জম্মু এবং কাশ্মীর, জম্মু এবং কাশ্মীরের হচ্ছে রাউফ এবং লডিশা, লডিশা নৃত্য। এবার লাদাখ, লাদাখের হচ্ছে চাম নৃত্য, চাম। আচ্ছা, লক্ষদ্বীপ, লক্ষদ্বীপের যেটা হচ্ছে লাভা নৃত্য। আচ্ছা, পুদুচেরির হচ্ছে ভারতনাট্যম। এই হলো আমাদের 8টি কেন্দ্রশাসিত অঞ্চল এবং তাদের বিখ্যাত নৃত্যশৈলী। আশা করি তোমাদের এই ক্লাসটি ভালো লেগেছে। যদি তোমাদের মনে হয় যে এই ক্লাসটি খুব ইম্পর্টেন্ট একটি ক্লাস, তাহলে প্লিজ একটি লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও। এরকমই মজাদার জিকে টাইপের কোশ্চেন যেগুলো তোমাদের মানে বিভিন্ন রকম পরীক্ষাতে আসে সেগুলো আমরা মানে প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ তুলে ধরার চেষ্টা করছি। তো পাশে থেকেও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।